HSC পরীক্ষার্থীরা বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমার শেষ হয়েছে। এখন এই পরীক্ষা কেমন হয়েছে, কতটা এমসিকিউ হয়েছে সেটা মিলিয়ে তুমি আর এক নাম্বারও বাড়াতে পারবে না। কিন্তু একটু টেকনিকে পড়াশোনা করে বাংলা দ্বিতীয় পত্রে একটু ভালো নাম্বার তুলে ফার্স্ট পেপারে যদি সৃজনশীলের টাইম ম্যানেজমেন্টের জন্য কিছু নাও লিখতে পারো, সেটাকে কাভার আপ করে নিতে পারবা। এখন বাংলা দ্বিতীয় পত্রের এমন একটা সাজেশন দিব যেখান থেকে আমি বলছি 90%-এরও বেশি কমন পড়বে। এটা একেবারে লিখিত, তুমি আজকে আমার এই ভিডিও দেখতেছো, তুমি একটু খাতায় লিখে রাখো যে স্বাধীন ভাই আজকে একটা সাজেশন দিবে বাংলা দ্বিতীয় পত্রতে, এটা কমন পড়বে। HSC পরীক্ষায় কমন পড়ে বাংলা দ্বিতীয় পত্র আর গ্রুপ সাবজেক্টের সাজেশনগুলা, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, এই আইটেমগুলো এবং আইসিটি, এগুলো সরাসরি আসলে ওই অর্থে কমন আসে না। যাদের বেসিক ভালো, প্রতিটা গদ্যপদ্য ভালো পড়েছে, কিংবা যারা হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপারের প্যাসেজগুলো ভালো করে বুঝে, ইংরেজি গ্রামার উত্তর করতে পারে, আইসিটির প্রতিটা অধ্যায়ের খুঁটিনাটি সকল তথ্য জানে, তারা সেগুলাতে কমন পায়। কিন্তু বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট যেখানে বিগত 5 বছরে বিভিন্ন HSC-র বোর্ডে আসা প্রশ্নগুলোকে সমাধান করে গেলে তুমি উত্তর পাবা। এখন তোমার কাছে একটা প্রশ্ন হতে পারে, বিগত বছরগুলোতে আসা বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং সমাধান আমি কই পাবো? আমি দিয়ে দিচ্ছি। দেখো, তোমার শুরুতে উচ্চারণ নিয়ে প্রশ্ন আসতে পারে যে বফলা উচ্চারণের 5টি নিয়ম লিখো উদাহরণ সহ, অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম লেখো উদাহরণ সহ, কিংবা এ ধ্বনি উচ্চারণের 5টি নিয়ম লেখো উদাহরণ সহ, কিংবা তোমাকে উচ্চারণ থেকে কিছু উচ্চারণ দিয়ে বলতে পারে যে এটার সঠিক উচ্চারণটা লেখো, অর্থাৎ কিছু শব্দ দিয়ে বললো যে এটার সঠিক উচ্চারণগুলো লেখো। এখন যেই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে HSC-র বোর্ড পরীক্ষা এসেছিল আমরা সেগুলো দিয়ে দিচ্ছি। এটা রিডিং পড়ে গেলেই তুমি এইখান থেকে হুবহু কমন পাবা। এবং বিগত বছরগুলোতে আমরা অনেক প্রাউডলি এসে বলেছি যে বাংলা দ্বিতীয় পত্র আমাদের এখান থেকে কমন পড়ে। আমি কিন্তু বাংলা প্রথম পত্রের কোনো ক্লাস নেইনি, কোনো ভিডিও দেইনি, কারণ বাংলা প্রথম পত্র হচ্ছে গদ্যপদ্য ভালো করে পড়লে অনেক প্রশ্ন টেকনিক্যাল থাকে, অনেক বহুপদী কিংবা উদ্দীপক রিলেটেড প্রশ্ন থাকে, যেটা ওই অধ্যায়টা ভালোভাবে পড়লে তুমি পারবা। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে তোমার এত গভীরে গিয়ে বোঝার দরকার নেই, তুমি যদি এগুলো মুখস্থ করে যেতে পারো তাহলে এখান থেকে তুমি কমন পাবা। এখন যদি দেখো, আমরা তোমাকে যেহেতু বলেছি, তোমাকে যদি বলা হয় যে মফালা উচ্চারণের 5টি নিয়ম লেখো, তুমি কিন্তু এই 5টা নিয়ম লিখতে পারো এবং এইখানে আমরা উদাহরণগুলোও দিয়ে দিয়েছি। লিখলে 5-এ 5, তুমি নিয়মটা লিখে তোমাকে এক্সাম্পল দিতে হবে। সেমভাবে আমরা যদি দেখি জফলা উচ্চারণের 5টি নিয়ম, তুমি এই 5টা নিয়ম লিখে তুমি যদি উদাহরণটা লিখে দিতে পারো তাহলে এখানে তুমি পুরো নাম্বার পাবা। তোমাকে যদি বলা হয় এ ধ্বনির বিবৃত উচ্চারণের 5টি নিয়ম লেখো, তুমি এই 5টি নিয়ম লিখে তুমি হচ্ছে যদি উদাহরণগুলো দিয়ে দিতে পারো তাহলে এইখানে তুমি ফুল অন ফুল নাম্বার পাবা। এইটা নিয়ে তোমার পেইন খেতে হবে না। তোমাকে যদি এ ধ্বনির সংবৃত উচ্চারণের 5টি নিয়ম বলে তাহলে তুমি লিখতে পারবে। এবং গত বছর কিন্তু সংবৃত এবং বিবৃত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও প্রশ্ন এসেছে, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে দেখেছি।
তারপরে চলে আসবে বানান শুদ্ধিকরণ। তুমি উচ্চারণের এই নিয়মগুলো যদি পড়ো তাহলে এখান থেকে 5-এ 5 পাওয়া তোমার জন্য একেবারে 100% সিকিউর, এগুলা নিয়ে কোনো প্যারা নাই। এবং যারা ভিডিওটা শেয়ার দিবে কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন করে দিবে, এবং তুমি যে ভিডিওটা শেয়ার দিয়েছো এইটার স্ক্রিনশটটা তুমি আমাদের পেজে SMS করে দিয়ে দিবে। এই যে তুমি ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিয়েছো, তুমি এটার স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দিবে, আমরা এই সাজেশনটা দিয়ে দিব। এবং তুমি বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার সময় খালি হাসবে যে ভাই আপনি যা দিয়েছেন আমার পরীক্ষা তো তা থেকেই এসেছে। দেখো বানান শুদ্ধিকরণে এখানে অশুদ্ধ বানান দেয়া থাকে, তুমি পাশে শুদ্ধ বানানগুলা লিখবা। সো বাংলা বানানের নিয়ম থেকেও প্রশ্ন করতে পারে যে তুমি বাংলা বানানের 5টি নিয়ম লেখো, বাট আমি বলবো বাংলা বানানের নিয়ম জানার চাইতে তুমি একবারে অশুদ্ধ আর শুদ্ধ বানানগুলা দেখে ফেলো। এই যে দেখো এগুলো পরীক্ষা আসবে। আমরা বিগত বছরগুলাতে অর্থাৎ লাস্ট 5 ইয়ার্সে HSC-র বোর্ড পরীক্ষায় আসা সকল প্রশ্ন এবং সাথে উত্তরগুলা দিয়ে দিয়েছি। এইটাকে শেষ করতে পারলে I can guarantee you যে তোমার প্রস্তুতি গুছিয়ে যাবে। আমি নিজেও HSC-তে বাংলা দ্বিতীয় পত্রে চমৎকার রেজাল্ট করেছিলাম এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এবং কেন আমি এসে এতবার বলছি, এত মানে আগ্রহ নিয়ে এত জোরে কনফিডেন্সের সাথে বলছি যে এখান থেকে কমন আসবে, কারণ প্রতি বছর HSC board পরীক্ষায় এই বাংলা দ্বিতীয় পত্র থেকেই একেবারে 90-95 কমন চলে আসে, অর্থাৎ 80-র উপরে কমন আসবে হুবহু, কিন্তু অন্যান্যগুলাতে ওইভাবে আসে না। সো আমি শুধু শুধু কেন বলবো যে বাংলা প্রথম পত্রে তুমি হুবহু কমন পেয়ে যাবা, যেই জায়গায় অনেক কিছু নিজে চিন্তা ভাবনা করে লিখতে হয়, অনেক এমসিকিউর উত্তর ভেবে চিন্তে লিখতে হয় যে এই চরিত্রের সাথে পাঠ্য বইয়ের কোন চরিত্রের মিল আছে। বহুপদী প্রশ্নের উত্তরে বলা হয় যে এখানে কি প্রকাশ পেয়েছে, সাহসিকতা, উদ্যমতা। সো এইগুলো একটু ভেবে চিন্তে লিখতে হয়। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি এই অশুদ্ধ বানান শুদ্ধ বানানগুলো যদি পড়ে যেতে পারো, তুমি এইখান থেকে মোটামুটি শিওর যে হুবহু কমন পাবা। আমরা এখানে HSC-র বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। আবার ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে তোমাকে প্রশ্ন দিতে পারে যে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝায়, ব্যাকরণিক শব্দশ্রেণী কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো, বিশেষ্য কাকে বলে, উদাহরণ সহ বিশেষ্যের শ্রেণী বিভাগটা আলোচনা করো। বলতে পারে ক্রিয়া বলতে কি বোঝায়, উদাহরণ সহ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো। বলতে পারে বিশেষণ কাকে বলে, উদাহরণ সহ বিশেষের শ্রেণী বিভাগ আলোচনা করো। অথবা একটা অনুচ্ছেদ থাকতে পারে, উক্ত অনুচ্ছেদ থেকে তোমাকে পদ নির্ণয় করতে বলতে পারে যে একটা অনুচ্ছেদ অর্থাৎ ছোট একটা ঘটনা উদ্দীপকের মধ্যে দিয়ে বলল, এখানে বিশেষ্যগুলাকে আইডেন্টিফাই করো, এখান থেকে বিশেষণগুলাকে আইডেন্টিফাই করো, এখান থেকে সর্বনামগুলোকে আইডেন্টিফাই করো, এখান থেকে অব্যয়গুলোকে আইডেন্টিফাই করো। তার মানে পদ প্রকরণ কিংবা বাক্য প্রকরণ এই জিনিসগুলো জানা থাকলে তুমি এই ব্যাকরণিক শব্দ শ্রেণীতে ভালো করতে পারবা, ঠিক আছে? সো এই জিনিসটাকে একটু ভালোভাবে জেনে রাখো। এখান থেকে প্রশ্ন আসতে পারে অথবা অনুচ্ছেদ দিয়ে বলতে পারে যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলোকে খুঁজে বের করতে। তারপর ব্যাস বাক্য সহ সমাস, সমাসে তোমাকে যদি একটা প্রদত্ত শব্দ দেয় সেটার ব্যাসবাক্য লিখতে হবে এবং এটাকে কোন সমাস সেটা আইডেন্টিফাই করতে হবে। এবং আমি তোমাকে বলছি, আমি যে সাজেশনটা দিচ্ছি তুমি HSC-র বোর্ড পরীক্ষায় গিয়ে দেখবা এই সাজেশন থেকেই প্রশ্ন চলে আসছে। সো এইখানে আমরা বিগত বছরগুলোতে HSC board পরীক্ষায় আসা সকল সমাস অর্থাৎ প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য এবং সমাসের নাম এগুলো দিয়ে দিয়েছি। এগুলো পড়লে তুমি এইখান থেকে কমন পাবা। এবং আমরা এটা কেন দিচ্ছি? আমরা দিচ্ছি এই কারণে যে তোমার যখন আমাদের এই সাজেশন থেকে কমন আসবে তখন তোমার মধ্যে একটা বিলিফ চলে আসবে যে স্বাধীন ভাইয়ারা তো HSC নিয়ে বেশি একটা কাজ করে না, স্বাধীন ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করে, কার্জন হলের ভিডিও দেয় এবং ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে অনেক বড় ধরনের ড্রাইভ দিয়ে থাকে। তাহলে ভাইয়াদের এইটা পড়ে যদি আমার HSC-তে কমন আসে তাহলে স্বাধীন ভাইয়াদের দেখানো পথ, পড়াশোনা, গাইডলাইন, টেকটিক্স এবং লেকচার শিট PDF পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়ও আমার কমন পড়বে। কারণ এই বছরও আমরা 1 থেকে 10-এর মধ্যে 2 জন টপারকে পেয়েছি আমাদের পেইড ব্যাচ থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো করেছে। সো তোমরা ভিডিওটা শেয়ার দিয়ে পেজে ইনবক্স করলে আমরা এই পিডিএফটা দিয়ে দিব, PDF থেকে কিন্তু তুমি প্রশ্ন কমন পাবা। সো আমি এগুলোকে আর রিডিং পড়ে পড়ে বুঝাচ্ছি না, সময় নষ্ট হবে। তুমি ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দিলে, কমেন্টে তোমার বন্ধু বান্ধব যারা HSC পরীক্ষা দিবে তাদেরকে মেনশন করে দিলে আমরা পিডিএফটা তোমাকে দিয়ে দিব। অবশ্যই আমাদের পেজে তুমি ইনবক্স করবা। সো এখানে সবগুলা দেয়া আছে। তারপর বাক্যতত্ত্ব থেকে প্রশ্ন আসতে পারে যে অর্থগতভাবে কিংবা অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ উদাহরণ সহ লিখো, যে বাক্য কত প্রকার এবং কি কি, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণ সহ লেখো। আমরা জানি আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা, একটা বাক্যের বিভিন্ন ধরনের গুণ থাকে। সো একটা বাক্যের কি কি ধরনের গুণ থাকে, প্রকারভেদ কি কি, এগুলো উদাহরণ সহ লিখতে বলতে পারে তোমার HSC board পরীক্ষা। এর বাইরে বাক্য শুদ্ধকরণ দিতে পারে। তোমার যদি এটাকে একটু পেইন মনে হয় তুমি বাক্য শুদ্ধকরণ বা শুদ্ধিকরণে যেয়ে এইগুলাকে একটু পড়ে নিবা। এখানে HSC board পরীক্ষায় আসা প্রশ্নগুলো আমরা দিয়েছি, এগুলো যদি তুমি অশুদ্ধ বাক্য শুদ্ধ বাক্যগুলোকে কারেকশন করে করে পড়ে ফেলতে পারো, এইখান থেকেই তুমি HSC-র বোর্ড পরীক্ষায় প্রশ্ন কমন পাবা এবং এসে আমাদেরকে বলবা যে ভাইয়া আপনারা কি এক সাজেশন দিয়েছেন, এইখান থেকেই তো আমি সব পেয়েছি। পারিভাষিক শব্দতেও এগুলো তুমি লিখে রাখো যে এখান থেকে তুমি একেবারে মোটামুটি খুব ভালো পরিমাণে কমন পাবা। এবং HSC Bangla দ্বিতীয় পত্রের বোর্ড পরীক্ষা দিয়ে তুমি আমাদেরকে একটু এসে জানাবা, আমাদের পেজে ইনবক্স করবা। যদি তোমার লাভ হয়ে থাকে, তুমি যদি আমাদের এই সাজেশনে কৃতজ্ঞতা বোধ জানাতে চাও যে ভাই আমি উপকৃত হয়েছি, কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে আপনাকে একটা thanks দিতে চাই, আমাদের পেজে এসে SMS একটা thanks জানিয়ে যেও যে আপনার বাংলা দ্বিতীয় পত্র সাজেশন পড়ে আমার কমন পড়েছে। সো এখানে দেখো বাংলা অনুবাদ, এই অনুবাদগুলো দেখবা। A good teacher is one of the most important people any country. A patriot is a man who loves his country, patriotism নিয়ে। Bangladesh is now free country. Book are man's best companion. Illiteracy is a great problem of our country. Man is the architect of his own life. Trees are our friends. তারপর হচ্ছে the aim of education is to make a man fully fit for himself. The life of a student is a life of preparation. তো এই অনুবাদগুলো আসতে পারে। আর যদি পারিভাষিক শব্দগুলো পড়ে ফেলো তাহলে পারিভাষিক শব্দগুলো থেকেই তো কমন আসবে। বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু অথবা দিয়ে প্রশ্ন করে যে এইটা লিখো অথবা ওইটা লিখো। সো আমরা সমাসটা দিয়েছি, তাহলে এই ক্ষেত্রে তোমার আর আলাদা করে উপসর্গটা পড়তে হচ্ছে না, তুমি সমাস পড়লে সমাস থেকে প্রশ্ন কমন চলে আসবে। তারপরে আমরা যদি যাই, আবেদনপত্র বলতে পারে মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লিখো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে ব্যবস্থাপক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লিখো। করোনায় ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিবারের জন্য সাহায্য চেয়ে তোমার হচ্ছে যে টিন বরাবর বা তোমার হচ্ছে ইউএনও বরাবর একটি আবেদনপত্র লেখো। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি নিয়ে আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে তুমি একটা আবেদনপত্র লিখো। যেহেতু জুলাই আন্দোলন কিছুদিন আগে হয়ে গেছে বা লাস্ট ইয়ার, তো তুমি একটা আবেদনপত্র লিখতে পারো যে তোমার এলাকায় জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত বা জুলাই আন্দোলনে আহত সৈনিকদের জন্য বা আহত যোদ্ধাদের জন্য তুমি ইউএনও বরাবর একটা আবেদন লিখে তার পরিবারে বা তাকে বা তার পরিবারকে সাহায্যের জন্য একটা আবেদন লিখতে পারো। এছাড়াও আবেদনপত্রের আরও কিছু সাজেশন দিচ্ছি। তোমার এলাকার কলেজের সামনে রাস্তা সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রের প্রকাশের উপযোগী একটি পত্র লিখতে পারো। দেশের বর্তমান যুব সমাজের মাদকাসক্তি ও নৈতিক অবক্ষয় রোধের উপায় সম্পর্কে তোমার মতামত জানিয়ে সংবাদপত্রের প্রকাশের জন্য একটা চিঠি লিখতে পারো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা হিসাবে, অর্থাৎ একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে তুমি মার্কেটিং বা সেলসের যোগ দিবা, সেই ক্ষেত্রে তাদের এখানে যোগ দেওয়ার জন্য একটা আবেদন লিখবা। কম্পিউটার অপারেটর পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে একটা আবেদনপত্র লিখবা। ডেঙ্গু মশা নিধনে কার্যকর উদ্যোগ করতে সিটি কর্পোরেশনের মেয়র বরাবর একটি আবেদনপত্র, এটা ইম্পর্টেন্ট যেহেতু ডেঙ্গুর প্রাদুর্ভাব আমরা দেখছি। এছাড়াও আরও কিছু প্রশ্ন দিতে পারে যে কোনো উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরির জন্য আবেদন, যেটা দিনাজপুর বোর্ডে এসেছিল। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিস সহকারী শূন্য পদে নিয়োগের জন্য আবেদন। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি ও আর্থিক সাহায্য চেয়ে তোমার কলেজের অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। শহরে যানজট নিরসনে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের জন্য একটি আবেদন লেখো। কলেজের প্রভাষক পদে চাকরির জন্য একটা আবেদন লেখো। এগুলোর সবগুলোর সিস্টেম একই, নিয়মটা জেনে তুমি তোমার মতো করে গুছিয়ে লিখে দিলে হবে। এখন অনেকে বলে যে ভাইয়া এগুলোর উত্তর কই পাবো, আপনি তো দিচ্ছেন। তুমি সেম জিনিসটা চ্যাট জিপিটিতে লিখে যদি বলো যে আমাকে লিখে দাও, চ্যাট জিপিটি তোমাকে লিখে দিবে। দুনিয়া এখন অনেক সহজ, অনেক ফাস্ট হয়ে গেছে, পেইন নেওয়ার কিছু নাই। অনেকে বলে আমার কাছে তো বই নেই, আমি তো গাইড কিনি নাই। তোর বস বই লাগবে না, গাইড লাগবে না, আমাদের এই সাজেশনটা ফলো করো, যেই জিনিসটা জানো না প্রশ্ন লিখে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করো, বলে দিবে। তারপরে দেখো প্রতিবেদনের সাজেশন, কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করো। এডিস মশার প্রাদুর্ভাব ও ডেঙ্গু জ্বরের ভয়াবহতা তুলে ধরে একটি প্রতিবেদন প্রস্তুত করো। তোমার দেখা অমর একুশে গ্রন্থমালা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তোমার কলেজে উদযাপিত মহান স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। তোমার এলাকায় কোনো সড়কের দুরবস্থার উপর একটি প্রতিবেদন রচনা করো। পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ শিরোনামে একটা প্রতিবেদন লেখো, যেটা আমরা সাধারণত প্রতিবেদন লিখি কোনো একটা পত্রিকার প্রতিবেদনে আমরা লিখে থাকি বা পত্রিকা প্রকাশের জন্য, ওই অনুযায়ী লেখার কথা বলছে। খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে প্রতিবেদন। সম্প্রতি দেশের সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও প্রতিকারের সুপারিশ জানিয়ে একটি প্রতিবেদন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি ও প্রতিরোধের উপায় সম্পর্কে একটি প্রতিবেদন। যানজট একটি ভয়াবহ সমস্যা, সাম্প্রতিক ভয়াবহ বন্যায় তোমার এলাকায় ক্ষয়ক্ষতির বিবরণ দিয়ে জেলা প্রশাসকের কাছে একটি তোমার প্রতিবেদন লিখবা। সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পর্কে, অর্থাৎ এগুলোর সবগুলোর ফরম্যাট সিস্টেম এক। তুমি এগুলো লিখে চ্যাট জিপিটিকে বলবা যে আমাকে একটা মানে সেম প্রশ্নটা চ্যাট জিপিটিকে লিখে দিবা, চ্যাট জিপিটি তোমাকে সুন্দর করে একটা ফরম্যাট সাজিয়ে দিবে এবং তুমি চাইলে বইয়ের সাথে একটু মিলিয়ে দেখতে পারো। সম্পূর্ণ চ্যাট জিপিটির উপর নির্ভরশীল না হয়ে তোমার HSC-র বইগুলোতে আসলে কি দিয়েছে একটু নমুনা বা ডেমো দেখে ফেললে তোমার লিখতে সুবিধা হবে। আর প্রতিবেদনের জন্য আমরা আরও কিছু দিয়েছি। এছাড়াও সারাংশর জন্য তুমি আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে সন্দেহ থাকে না, প্রকৃত জ্ঞানের স্পৃহা যদি না থাকে, কোনো সভ্য জাতিকে কিসে ছয় মর্যাদা দামি, অভাব আছে বলিয়া ড্যাশ, মানুষের সুন্দর মুখ শ্রেষ্ঠ বলিয়া অহংকার করিতে কোনো সভ্য জাতিকে, নীরব বাসায় বৃক্ষ আমাদের অভ্যাস ভয়ানক, এগুলোকে তুমি একটু সারাংশ লিখে চ্যাট জিপিটিকে বললে কিংবা তোমার HSC-র পাঠ্য বই থেকে তুমি যদি খোঁজ খোঁজ নাও বা HSC-র বাংলা দ্বিতীয় পত্র বই থেকে যদি এগুলো পড়ে নাও, সারাংশ সারমর্ম সিস্টেমটা বুঝে মূল থিমটা ধরতে পারলে, বানিয়ে লিখলে কম কথায় প্রাসঙ্গিকভাবে তুমি তোমার লেখাটাকে উপস্থাপন করতে পারলে ভালো নাম্বার দিতে টিচার বাধ্য। টিচার প্রস্তুত থাকেন একজন শিক্ষার্থীকে সর্বোচ্চ নাম্বারটুকু দিতে। আর সারমর্মর ক্ষেত্রে বসুমতী কেন তুমি এত কৃপণা, এটা ঢাকা ইউনিভার্সিটিতেও এসেছিল। কিছু দৈন্য যদি আসে আসুক, তবতলে বসে পান্তি ক্রান্তি, তোমার পান্থশ্রান্তি, বন্ধু বলিনি ঝুট, পরের কারণে সাধ, জুটে যদি মেটে, ক্ষমা জেদা খিল দুর্বলতা বা ক্ষীণ দুর্বলতা, আসিতেছে শুভদিন, কহিল মনের খেদে, একদা ছিল না জোতা, আমার একার সুখ। সো এগুলো তুমি সারমর্ম তোমার HSC-র পাঠ্য বই থেকে একটু ভালো বোর করে পড়ে নিবে, অর্থাৎ HSC Bangla ব্যাকরণের যে বই কিনেছো সেগুলা কিংবা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে সহজে বের করে ফেলতে পারো। সংলাপ রচনা আসতে পারে যে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো, যেগুলো আগেও আমরা বলেছি, বা সংলাপের সাজেশন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ। 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে একজন প্রবীণ মুক্তিযোদ্ধা এবং একজন তরুণের মধ্যে সংলাপ। মোবাইল ফোনের অপব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বৈশ্বিক উষ্ণতা ও বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো।
তারপরে জুলাই আন্দোলন বিষয়বস্তু নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ তৈরি করো। ফেসবুকের সুফল ও কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, অমর একুশে বইমেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। নৈতিকতার গুরুত্ব নিয়ে দুই সহপাঠীর মধ্যে সংলাপ রচনা করো। সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে তোমার বন্ধুর সাথে কথোপকথন নিয়ে একটা সংলাপ রচনা করো। সে এইগুলো তুমি আসলে চ্যাট জিপিটি থেকে কিংবা তোমার বই থেকে বের করে নিতে পারো। এইগুলা 3-4টা পড়লেই তুমি ফরম্যাট বুঝে যাবা। এইগুলা নিজে বানিয়ে নিজের মাথায় থাকা নিজের বোধ শক্তি এবং চিন্তা শক্তির আদলে গুছিয়ে শব্দ ভাণ্ডারকে ঠিক রেখে তোমার শব্দের শৈল্পিক ব্যবহারের মাধ্যমে টিচার থেকে তুমি নাম্বার ছিনিয়ে আনবে। সেটা সম্পূর্ণটা নির্ভর করে তুমি কতটুকু প্রাসঙ্গিক শব্দ ভাণ্ডারে সমৃদ্ধ করে তোমার লেখাকে টিচারের কাছে উপস্থাপন করতে পারছো সেটার উপর নির্ভর করে আগাবে। ভাব সম্প্রসারণ, কীর্তিমানের মৃত্যু নাই, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, প্রাণ থাকিলেই প্রাণী হয় কিন্তু মন না থাকিলে মানুষ হয় না, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, বিদ্যায় সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। এই 11টা পড়লে আমরা আশা রাখি যে এর মধ্যে থেকেই তোমার HSC-র যে ভাব সম্প্রসারণ আছে সেটা কমন পড়ে যাবে। আর এগুলা মানে একেবারে মুখস্থ করার দরকার নেই। বাংলা দ্বিতীয় পত্রের যেই লেখার পার্টগুলা, অর্থাৎ ব্যাকরণের বাইরে আমরা যেই অংশটাকে দেখি, সেই ব্যাকরণের বাইরের যে নির্মিত অংশটা, সেই নির্মিত অংশটা আমরা যে সাজেশন দিয়েছি সেটা তুমি HSC-র পাঠ্য বই থেকে রিডিং পড়তে পারো কিংবা তুমি চ্যাট জিপিটির সাহায্য নিয়ে পড়তে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি বস, এখান থেকে কমন আসবে এবং বিগত বছরগুলোতে এসেছে, এবারও তুমি কমন পাবা। আমি বারবার বলছি, তুমি অনলাইন থেকে যদি বাংলা প্রথম পত্র, ইংরেজি কিংবা আইসিটি সাজেশন নিয়ে ভাবো যে তুমি ভালো রেজাল্ট করবা, তাহলে কিন্তু সেগুলা থেকে ওইভাবে কমন আসে না। অনেকের আসে, যাদের আসে তাদেরকেও আমি ছোট করব না, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করেন। বাট বিগত বছরগুলোতে আমি আমার অ্যানালাইসে দেখেছি বা অ্যানালাইসিসে দেখেছি ওই অংশগুলা থেকে আসলে কমন বেশি একটা আসে না। বাট বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট যেখান থেকে কমন আসে এবং কমন আসে বলেই আমি এটা নিয়ে বেশি কথা বলছি। বাকিগুলো তুমি নিজে পড়ে অনুধাবন করে লিখতে হবে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র এই টপিকগুলো পড়ে গেলে তুমি মোটামুটি এখান থেকে কমন পাবে। ইমেইলের সাজেশন, দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে রক্ত ও প্রয়োজনীয় আর্থিক সহায়তা চেয়ে বন্ধুর কাছে প্রেরণের জন্য একটি ইমেইল রচনা করো। নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে মতামত জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিক চিঠি লিখো।
মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিকর বা ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য তোমার হচ্ছে একটা ইমেল রচনা করো বা মোবাইল ফোনের ব্যবহারের সুফল কুফল সম্পর্কে একটি পরামর্শ দিয়ে ছোটো ভাইটা একটি ইমেল প্রেরণ করো। সো এটা প্রেরণ হবে, প্রেরণের জন্য বন্ধুদের। তারপর হচ্ছে বন্ধুর পিতৃবিয়োগে তাকে সান্ত্বনা জানিয়ে একটি ইমেল লেখো। তোমার কোনো একটা বন্ধুর বাবা মারা গিয়েছে, সো সেটাকে তাকে তুমি সান্ত্বনা জানিয়ে একটা ইমেল তুমি লিখতে পারো। এছাড়াও শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুর নিকট একটি ইমেল, মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলোর দিকগুলো, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, বই পড়ার গুরুত্ব বিষয়ে পরামর্শ দিয়ে, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে জানিয়ে ছোট ভাইকে একটি চিঠি লিখো, মানে ইমেল, বৈদ্যুতিক চিঠি। মনে করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, উক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়ে রেজিস্ট্রার বরাবর একটি ইমেল করো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো এবং যারা আমাদের ভিডিও অনেক আগে থেকে দেখো এবং জানো স্বাধীন ভাইয়েরা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কাজ করছে, আমাদের কিন্তু HSC পরীক্ষার পর টার্গেট ডিউ নামে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাচ যেটা আমরা পরিচালনা করে থাকি আমাদের পক্ষ থেকে, আমাদের জন্য এটা সবচেয়ে বড় ব্যাচ। প্রতি বছরই আমরা 4-5 হাজার স্টুডেন্টকে এই টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসি, যেখানে গত বছরও টপ 10-এর মধ্যে 2 জন ছিল আমাদের ব্যাচের স্টুডেন্ট। সো এইবার ইনশাল্লাহ তুমি হবে, সাজেশনগুলো ফলো করে ভালো একটা রেজাল্ট করে। সাম্প্রদায়িক সম্প্রতির যোগবন্ধন বিষয়ে একটি ক্ষুদে গল্প লিখো। আলোকিত মানুষ শিরোনামে একটি ক্ষুদে গল্প লিখো। সততার পুরস্কার নামে একটি শুধু ক্ষুদে গল্প লিখো। অসময়ের বই প্রকৃত বন্ধু শিরোনামে একটি ক্ষুদে গল্প লিখো। রক্তদানের পুণ্য শিরোনামে একটি ক্ষুদে গল্প লেখো। জুলাই আন্দোলন 2024 শিরোনামে একটি ক্ষুদে গল্প, জুলাই আন্দোলন 2024 নামে, এবং পহেলা বৈশাখ বা শুভ নববর্ষ শিরোনামে একটি তোমার হচ্ছে ক্ষুদে গল্প লিখো। ক্ষুদে গল্পগুলো তুমি জানবা যে তোমার হচ্ছে গ্লোবালাইজেশন নিয়ে বলতে পারে, যে তোমার বৈশ্বিক উন্নয়ন নিয়ে তুমি হচ্ছে একটা প্রতিবেদন, এই তোমার হচ্ছে ক্ষুদে গল্প লিখো। ক্ষুদে গল্প বলতে প্যারাগ্রাফ টাইপের। প্রবন্ধ রচনা, এগুলো স্বদেশ প্রেম 100% কমন, মানব কল্যাণে বিজ্ঞান আসতে পারে, দুর্নীতি উন্নতির মানে উন্নয়নের অন্তরায়, অধ্যবসায় আসতে পারে, শিল্প বিপ্লবে আজকের বাংলাদেশের বিশ্ব, পোশাক শিল্প সমস্যা ও সম্ভাবনা, পর্যটন শিল্প সমস্যা ও সম্ভাবনা, এগুলো 100% কমন আসার মতো। এই যে এই দুইটা এখান থেকে অধ্যাবসায়, মানব কল্যাণ ও স্বদেশপ্রেম 1, 2, তারপর হচ্ছে তোমার 3, তারপর 4, 5, এই পাঁচটার পয়েন্টগুলো পড়ে রাখবা। চেষ্টা করবে অ্যাটলিস্ট যেন তুমি 15 থেকে 20টা পয়েন্ট তুমি মাথায় নিয়ে যেতে পারো। 15 থেকে 20টা পয়েন্ট ভূমিকা থেকে শুরু করে সুন্দর করে লিখবা। অনেকেই বলে ভাইয়া কত পেজ লিখবো, ভাইয়া এই পেজ লিখলে কি সমস্যা? টিচাররা এত কঠিন করে খাতা দেখবেন না, তুমি যেভাবে যেটাকে সমস্যা মনে করছো টিচাররা এগুলোকে সমস্যাই মনে করেন না। অনেকে বলে ভাইয়া এই পেজে শেষ হয়েছে, এখন কি এইখানে লিখবো, এইখানে না ওইখানে লিখবো, এগুলো কোনো প্যারা নাই ভাইয়া। তুমি তোমার মতো করে গুছিয়ে সুন্দর করে হাতের লেখাকে স্পষ্ট রেখে প্রাসঙ্গিক লিখবে। আমি বলছি না হাতের লেখা অনেক সুন্দর হতে হবে, হাতের লেখা যেন স্পষ্ট হয়, টিচার যেন বুঝতে পারে প্রাসঙ্গিক লিখবা, যেই বিষয় সম্পর্কে বলবে ওই বিষয় সম্পর্কে তথ্যবহুল লেখা লিখবা, আন্দাজে যেমন চায় তা না লিখে প্রাসঙ্গিক লিখে বা প্রাসঙ্গিকতা রেখে তথ্য সমৃদ্ধ লেখা লিখলে লেখা কিছুটা কম হলেও টিচার যদি দেখে লেখাটা স্পষ্ট, তিনি পড়ে মজা পাচ্ছেন, তোমার লেখার মধ্যে অনেক তথ্য আছে, টিচার তখন খুশি হয়ে তোমাকে ভালো নাম্বার দিবে। সো এই হচ্ছে আমাদের সাজেশন। আমাদের ফুল সাজেশনটা নিতে চাইলে তুমি এখন তোমার যদি এটার দরকার পড়ে যে ভাই আমাকে হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, স্বদেশ প্রেম বা পর্যটন শিল্প সমস্যা সম্ভাবনা রচনা নিয়ে আমাকে 20টা পয়েন্ট দিন, তুমি সেম জিনিসটা চ্যাট জিপিটিকে লিখে দাও যে পর্যটন শিল্প সমস্যা সম্ভাবনা সম্পর্কে আমাকে 20টা পয়েন্ট লিখে দাও, আমি এটা HSC পরীক্ষার জন্য লিখবো, তারা দিয়ে দিবে। সো ভিডিওটা যারা শেয়ার দিবে, বন্ধু বান্ধবকে মেনশন দিবে, আমরা তাদেরকে এই চমৎকার পিডিএফটা দিয়ে দিব। তোমার আলাদা করে আর কিচ্ছু করতে হবে না ভাইয়া, তুমি জাস্ট আগামী 2-3টা দিন, অর্থাৎ তুমি বৃহস্পতিবারে পরীক্ষা দিচ্ছ, তোমার হাতে বৃহস্পতিবার রাত আছে, শুক্রবার আছে, শনিবার আছে, রবিবারে নেক্সট পরীক্ষা। তাহলে এর আগে যে 2-2.5 দিন সময় পাচ্ছ, এই 2-2.5 দিন যদি তুমি এটাকে শেষ করতে পারো, তুমি পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবা, ঠিক আছে? অনেকে যদি চিন্তা করো যে ভাইয়াকে আমি রিচ করব, তুমি আমার নাম্বারে লাগলে ফোন দিবা, আমি তোমার সাথে যোগাযোগ করব। এবং HSC পরীক্ষার পরেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির টার্গেট ডিউ ব্যাচ শুরু হচ্ছে। তোমরা এই ভিডিওটা শেয়ার দিয়ে তোমার বন্ধুবান্ধবকে কমেন্টে মেনশন করো, সেই সাজেশনটা পেলে তারও উপকার হবে। এবং আমাদের পেজে একটু SMS দিয়ে রাখো যে ভাই আমি ভিডিওটা শেয়ার দিয়েছি, বন্ধুবান্ধবকে মেনশন দিয়েছি, সেই ক্ষেত্রে আমরা তোমাকে সাজেশনটা দিব এবং এই সাজেশনটা পড়ে তুমি ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার HSC পরীক্ষার জন্য দোয়া শুভকামনা রইল এবং HSC পরীক্ষার পর স্বপ্ন ঢাবি, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, তোমাকে ঢাকা ইউনিভার্সিটির জন্য লড়তে হবে। সো টার্গেট ঢাবিকে রেখে তুমি শুরু করো, আমাদের টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে তুমি তোমার স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারবা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে, অল the best.